রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের প্রত্যেককে অভিনন্দন আমার আর বাংলা Technology এবং আকাশবাণী বিবিসি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সঙ্গ দিচ্ছি আমি রাশেদ গাজী। প্রতিদিনের ন্যায় আমি আজকেও আপনাদের সামনে সংবাদ বা বাংলাদেশের সমসাময়িক বিষয় বিশ্লেষণ করতে আসছি। আপনারা লক্ষ্য করলে দেখবেন আওয়ামী লীগ কোনো ফ্যাক্ট না। এ নিয়ে ডক্টর ইউনূস তার প্রেস ব্রিফিং যিনি আছেন তার নাম আমার নিতে খুব কষ্ট হচ্ছে, কারণ নিব না, সে যেভাবে কথা বলে মনে হয় যেন এই দেশে আওয়ামী লীগ কিছু না, তারাই সব। সোনার চামচ দিয়ে মুখে জন্মগ্রহণ করেছে তো, তাই আওয়ামী লীগের অবদানটা ভুলে যেতে চায় অতি শীঘ্রই। একাত্তর আওয়ামী লীগ গত সতেরো বছর যে উন্নয়ন করেছে সেগুলি বাদে দিলাম, কিন্তু যে সতেরো সতেরো বছর আগে উনিশশো একাত্তর সালে যে অবদান, সে অবদানকে সে কিভাবে ভুলে যাবে? এখন একটি বিষয় লক্ষ্য করা যায় যে বাংলাদেশে এই যে প্রশাসনিক ব্যবস্থা, এই যে এত নিরাপত্তা, কিসের ভয়? আওয়ামী লীগ তো কিচ্ছু মনে করে না। গত বছর চব্বিশে আগস্ট আওয়ামী লীগের সাথে যুদ্ধ করেছে, নতুন বাংলাদেশ করেছেন আপনারা। তাহলে এখন আওয়ামী লীগের এত একটা আন্দোলনের ডাক দিয়েছে, যারা আপনাদের কাছে পরাজয় হয়েছে দুই হাজার চব্বিশে, যাদেরকে আপনারা কি বলে এটা এদেশ থেকে তাড়িয়ে দিয়েছেন, এখন তাদের জন্য এত ভয় কিসের আপনাদের? বর্তমান সময়ে এসে তারা তো প্রাসঙ্গিক হওয়ার কথা না। প্রতিদিনই খবরের কাগজে, ইলেকট্রিক মিডিয়ায় তাদেরকে নিয়ে কেবল আপনারা এক প্রকার একদম এলাহি কাণ্ড শুরু করে দিয়েছেন। তাদেরকে যেভাবে পারেন সেভাবে প্রতিহত করার চেষ্টা করছেন, করেন, এবং দলীয় লোকজন নিয়ে মব সৃষ্টি করে, সেখানে বলে জনগণ। বাংলাদেশে যারা মব করতেছেন তারা কি সাধারণ জনগণ? জনগণ বলতে সকল শ্রেণী পেশার সকল দল দলের মানুষ হচ্ছে জনগণ। এখন আপনারা জনগণ বলতে বিএনপির লোকেরে বুঝেন, বিএনপি ক্ষমতায় আসলে ও জামাত ইসলাম ক্ষমতায় আসলে জামাত ইসলাম তাদের তাদের যারা অনুসারী তাদেরকে জনগণ মনে করে, আর বাকি রয়েছে দৈনচা। এখন বাংলাদেশে দেখেন আওয়ামী লীগ মিছিল করে সাধারণ জনগণের মধ্যে তেমন কোনো প্রতিক্রিয়া নাই। তারা জানাচ্ছে যে তারা সাধুবাদ জানাচ্ছে। যেখানে মিছিল হচ্ছে, আমি লক্ষ্য করলাম যে জায়গাগুলোতে মিছিল হচ্ছে, বাস চলতেছে, বাসে কোনো সমস্যা সৃষ্টি হচ্ছে না, বাস থেকে আরও যাত্রীরা হাততালি দিয়ে তাদের আন্দোলনকে সমর্থন দিচ্ছে। মব হবে, মবের ভয়ে কিন্তু তারা নামতেছে না। আবার অনেক জায়গায় জনসাধারণ যাদের যারা মব করতে আসছে নেমে তাদেরকে লাঠিপিটা করেছে, তেড়ে এসেছে, মারধর পর্যন্ত করেছে। বাংলাদেশের জনগণ দেখলাম যে এ বিষয়ে খুবই সেন্সিটিভ একটা বিষয়। তারা বুঝতে পেরেছেন যে মেটিকুলাসলি যা হয়েছে তা আমাদের বাংলাদেশের জন্য অত্যন্ত অশোভনীয়। মানুষ আগেই ভালো ছিল, তারা সেটা নিজেরা বলে ফেলেছে।
এখন নতুন করে বলার কিছু নেই। গত পনেরো ষোলো মাস আওয়ামী লীগ বুঝতে পারেছে যে জনগণ অনেক কষ্টে রয়েছে। এখন আওয়ামী লীগের জন্য এত ভয় কিসের আপনাদের? আপনারা তো অনেক কিছু সাধন করে ফেলেছেন। এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে মোতায়েন করতেছেন, আবার খুব শক্ত অবস্থানে হার্ডলাইনে যাওয়ার কথা বলতেছেন। গুলি করবেন? করবেন না, কারণ এখন গুলি করলে এখনও আকাশ কাঁপবে, এখনও বাতাস কাঁপবে, আসমান কেঁপে কেঁদে দিবে, এখনও সেই মুগ্ধ পানি বিতরণ করবে, এখনও আপনাদের গুলিতে সেই আরেকজন হাজার মুগ্ধ মরতে ইচ্ছুক, হাজার আবু সাইদ বুক উঁচিয়ে দাঁড়াতে ইচ্ছুক। এখন আপনারা করবেন না। তেরো তারিখ আসছেন, তেরো তারিখ তো আসতেছে খুব শীঘ্রই। ঢাকাও যখন আওয়ামী লীগের লোকজন নামবে তখন তারা বুক পেতে দিয়েই নামবে, তারা বুকের তাজা রক্ত দিতে জানে, প্রয়োজনে সেদিন রক্ত দিবে তারা। সেই নির্দেশনা নিয়েই তারা নামছেন মাঠে। কারণ সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে তো তাদেরকে অবমূল্যায়ন করছেনই, সামাজিকভাবে তাদের এবং যেই ইয়েটা ছিল, সম্মানটা ছিল, সেটা কেড়ে নিয়েছেন। অথচ তাদের সরকারের উন্নয়ন আপনারা সবাই ভোগ করতেছেন। আর আপনার ট্যাক্সের টাকা হচ্ছে সেটা বলবেন? আপনার কথার উত্তরটা আমি দিয়ে দিই। ট্যাক্সের টাকা হচ্ছে সেটা বলবেন কেন? এর আগে যে সরকার ক্ষমতা ছিল তারা ট্যাক্সের টাকা পায়নি, আপনি আমি ট্যাক্স দেইনি, আমাদের যারা পূর্বপুরুষ ছিল তখন তারা ট্যাক্স দেয়নি আপনাদেরকে। কি উন্নয়নটা করেছেন? জনগণের সামনে যে রাজনীতি করার কথা বলেন, কি নিয়ে জনগণের কাছে ভোটের জন্য যাবেন? বাংলাদেশ আওয়ামী লীগ যেগুলি করেছে, একটা দেশ স্বাধীন করেছে, আমরা যে এখন যে ভাষায় কথা বলি সে ভাষার জন্য লড়েছে, দেশের জনগণকে নিয়ে লড়েছে, এর পরবর্তীতে দেশের জনগণকে নিয়ে দেশের স্বাধীনতা এনেছে তাদের নেতৃত্বে। পার্বত্য শান্তি চুক্তি করেছিল, যেখানে পাহাড়ি বাঙালিদের মধ্যে বিভেদ ছিল সেটা অনেকটা শিথিল হয়ে এসেছিল। মিয়ানমারের সাথে ভারতের সাথে আমাদের পার যে সীমান্ত চুক্তিটা ছিল, সীমান্ত চুক্তিটা ছিল এমন যে বঙ্গোপসাগরে আমাদের যে ন্যায্য অধিকার সেটা আমরা আদায় করতে পারতাম না, ওখানে আমাদের জেলেরা মাছ ধরতে যেতে পারতো না। এখন মুক্তভাবে আমাদের জেলেরা সেখানে যেতে পারে, যেটা আন্তর্জাতিক একটা সীমারেখা রয়েছে, সীমারেখার ভিতরে আমাদের অংশেতে আমাদের ভূমিতে আমরা খনিজ দ্রব্য সব কিছু আহরণ করতে পারি। ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকা সত্ত্বেও ভারতের নামে মামলা করতে দ্বিধা করেনি এই সেই আওয়ামী লীগ। আপনি কার বিরুদ্ধে কথা বলছেন? আপনার পায়ের তলে মাটি থাকা দরকার, আপনি যে কথা বলবেন সেই মাটিটা থাকা দরকার। আপনি কিসের ভিত্তিতে কথা বলছেন? আজ আওয়ামী লীগকে সেগুলি করার পরে আওয়ামী লীগকে আপনারা বলতেছেন তাড়িয়ে দিয়েছেন, আপনারা দেশ শাসন করবেন। দেশের জন্য কি করেছেন আপনারা?
দেশের মানুষের প্রাণ কেড়ে নেওয়া ছাড়া আর কিছু করেননি। আপনারা পারেননি, কিন্তু সহযোগিতা করতে পারতেন, আমাদের পার্লামেন্টটাকে প্রাণবন্ত করে রাখতে পারতেন, দেশের মানুষের জন্য কথা বলতে পারতেন, যারা আপনাদের সাধারণ মানুষ ভোট দেয় তাদের প্রতিনিধিত্ব হয়ে কথা বলতে পারতেন। সেটা না হয়ে আপনারা একচেটিয়া আপনারা ক্ষমতার জন্য নির্বাচনে অংশগ্রহণ করেননি। আজ আমরা যে অবস্থায় দাঁড়িয়ে রয়েছি সেখানে আমাদের বাঙালি জাতির জাতীয়তাবোধের উপর প্রশ্ন রেখেছে। আমাদের এই যে লাল সবুজের পতাকা যারা চায়নি, সেই লাল সবুজের পতাকা আজ তাদের হাতে। তারা এখন পর্যন্ত তাদের ভুলের, তারা যে ভুল করেছে সেটার ক্ষমা চায়নি, আর চাইলেও বাঙালি জাতি তাদেরকে ক্ষমা করবে না যদি তার ভিতরে বাঙালি জাতীয়তাবাদের চেতনাবোধ থাকে। এরপরে যে মুজিব ইন্দিরা চুক্তি ছিটমহল, সেখানে মানুষ মানবেতর জীবনযাপন করত, যারা চিকিৎসা ভাতা চিকিৎসা পেত না, স্বাস্থ্যর যেই সমস্যা ছিল, এরপর হচ্ছে পড়ালেখা পাইতো না, তাদের মৌলিক অধিকারগুলি তারা পাইতো না। মুজিব ইন্দিরা চুক্তি করে গিয়েছিলেন, দীর্ঘ অনেক বছর পর হলেও সে মুজিবের কন্যার হাতেই সে মুজিব ইন্দিরা চুক্তি বাস্তবায়ন হয়েছিল। ছিটমহলবাসীরা তাদের একটি দেশ পেয়েছেন, ছিটমহলবাসীরা তাদের মৌলিক অধিকার পেয়েছেন। এর চেয়ে বড় মানবতা আর কি হতে পারে? আরেকটা জিনিস লক্ষ্য করুন, যে রোহিঙ্গা মুসলিমরা তাদের দেশ থেকে মিয়ানমারের জান্তা সরকার তাড়িয়ে দিতেছে, তাদেরকে বারবার তাড়িয়ে দিতেছে, আর সেখানেই বাংলাদেশ তাদের আশ্রয়ের জায়গা হয়েছে, যেখানে বাংলাদেশকে খেয়ে তাদের তার দেশের জনগণের মৌলিক অধিকারগুলি ঠিকমতো মেনটেন করতে খুব কষ্ট হয়ে যায়, যেই সরকারই আসুক তাদের পক্ষে। কিন্তু সেখানে তারা আরও বারো চোদ্দ লাখ পনেরো লাখ রোহিঙ্গাকে স্থান করে দিয়েছে। আমাদের এই ছোট্ট মাতৃভূমিতে আমরা একাত্তর সালে যুদ্ধের সময় যেমন রিফিউজি হয়েছিলাম, তেমনি এরাও হয়েছে। আমরা এদের পাশে গিয়ে দাঁড়িয়েছি, বিশ্ব মানবতা এসে আমাদেরকে এসে বাহবা দিয়েছে, কিন্তু এই বাহবা আমাদের জন্য ক্ষণিক হয়নি, এটা আমাদের উপকারে আসেনি। আমরা উপকার না হলে আমরা মানবতার পক্ষে দাঁড়িয়েছি। আজ এই দেশের উন্নয়ন এত কিছু আপনারা কিভাবে ভুলে যান? মানুষ এখন বুঝতে শুরু করেছে আপনারা যে দেশীয় শত্রু, দেশে দেশে মানুষ কি করে, যারা দেশের উন্নয়ন করে তাদেরকে মেরে ফেলতেছে আমেরিকা, সেই রাষ্ট্রনায়কদেরকে মেরে ফেলতেছে। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন অশেষ দোয়ায় আমাদের রাষ্ট্রনায়ক বেঁচে গেছেন। তাই বিরোধী পার্টিদেরকে বলি, আপনাদের একটু বোঝার দরকার। একটা মানুষকে মেরে ফেলা ঠিক, মানে মেরে ফেলা কতটুকু যুক্তিযুক্ত সেটা আল্লাহ তাআলা রাব্বুল আলামিন ভালো জানেন, আপনি আমি অনুমান করতে পারি। মেরে ফেলার চেয়ে সে হয়তো আপনাদেরকে দেশ চালাতে গিয়ে কিছু তো উনি দেশ চালাতে গিয়ে আপনাদের উপর কঠোরতা দেখিয়েছেন, যে কঠোরতা না হলে আমরা ঠিক থাকতে পারতাম না, আমাদের দেশটা ভালো চলতো না। কিন্তু আজ আমরা বলতে পারি যে এই দেশটা আমেরিকার হাতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা তুলে দেননি, তাদের সাথে গোপন কোনো চুক্তি করেননি। এটাই আজ স্পষ্ট জাতির সামনে। যারা গোপন চুক্তি করেছেন তারাই মেটিকুলাসলি প্ল্যান করেছেন এবং তারাই এখন ক্ষমতার কেন্দ্রবিন্দু। তাদেরকে দিয়ে যারা একাত্তরের অপশক্তি, তাদেরকে সাথে এই অপশক্তিরা সে একাত্তর সালের মতো আমেরিকার সাথে হাত মিলিয়ে একটি অগণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে আবির্ভূত আবির্ভূত করতে চায়। কারণ যেই স্বপ্ন নিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, সেই স্বপ্নের স্বাধীনতাকামী মানুষদের তারা এইভাবেই গলা টিপে ধরেছে। আমেরিকা এখন যা বলতেছে বাংলাদেশে তাই হচ্ছে। আমেরিকা বলাচ্ছে বাংলাদেশের প্রশাসনকে, বাংলাদেশের এই যারা এনসিপি টেনসিপি সহ আছেন প্রত্যেককে দিয়ে অর্থের বিনিময়ে সেগুলি করাচ্ছেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমার ভিডিওটা অত্যন্ত অনেক দীর্ঘ দীর্ঘ হয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে প্রত্যেককে আহ্বান জানাবো, আসুন মানবতার জন্য কথা বলুন, বাংলাদেশের উন্নয়নের জন্য কথা বলুন। এই দেশটা আমার, আপনার সকলের। এভাবে এই দেশটা ধ্বংস হয়ে যেতে আমরা দিতে পারি না। আমাদের প্রত্যেকের জাতীয়তাবোধ কেড়ে নেওয়া হয়েছে। আজ দেখুন বাংলাদেশের মানুষ কথা বলতে পারে না। কেন কথা বলতে পারে না? তাদের টুটি চেপে ধরে। সে কথা বললে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে দেয়, সে কথা বললে তাকে ফ্যাসিবাদ ট্যাগ দিয়ে দেয়। আওয়ামী লীগ দেশের জন্য কই না করেছে। আপনারা দেখেন যে এই কাজটা আওয়ামী লীগ করায় নাই, এই উন্নয়নটা আওয়ামী লীগ করায় নাই, জনগণের ট্যাক্সের টাকা পুঙ্খানুপুঙ্খানুভাবে ব্যয় করে নাই। যদি ব্যয় না করতো তাহলে করেন না কেন মামলা? দুর্নীতি দমনের আইনে মামলা করেন, আমরা দেখি কোথায় কি হয়েছে। বাংলাদেশের যখন মর্যাদারা উঁচু করে ধরেছিল মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বিশ্ববাসী বাংলাদেশকে নিচু করে দেওয়ার জন্য পদ্মা সেতুতে কেলেঙ্কারি এনে সেই অর্থায়ন তারা প্রত্যাহার করে নিয়েছেন। সেখানে জননেত্রী বাঙালির মাথা উঁচু করে দিয়েছেন নিজস্ব অর্থায়ন এসে পদ্মা সেতু করে দিয়ে। আপনারা কি ভাবেন? তাদের সেখানেই তো মাথা হেঁট হয়ে গেছে যে বাংলাদেশ টেক্কা দিয়ে আমাকে কথা বলে, চোখে চোখ রেখে আঙ্গুল তুলিয়ে কথা বলে। এই বাংলাদেশ তো তারা চায়নি। তারা চেয়েছে ইউনূসের মতো বাংলাদেশ, যে তারা দিবে, বাংলাদেশ নিচ দিয়ে হাত দিবে, বাটি বিছাবে, এইভাবে তারা গ্রহণ করবে আর তারা উপর দিয়ে ঢালবে। তো যাক প্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আল্লাহ তাআলা আবুল আলম আপনাকে বুঝার তৌফিক দান করুক। তেরো তারিখের আন্দোলনকে সফল করুন, গণতান্ত্রিক আন্দোলন, সে আন্দোলন সফল করুন, ঢাকা ঘেরাও কর্মসূচিতে অংশগ্রহণ করুন এবং ইউনূসকে বাংলাদেশের ক্ষমতা থেকে বিদায় করুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয় বাংলা।